বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
প্রতি বছরের ন্যায় এবছরও Murshidabad এর হরিহরপাড়া থানার চোয়া এলাকায় চন্দ্রদ্বীপ পাবলিক স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল। শনিবার স্কুল প্রাঙ্গণে প্রতিযোগিতার আসর বসে। এদিন উপস্থিত ছিলেন Berhampore সদর ডিএসপি তমাল বিশ্বাস, হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায়, চন্দ্রদ্বীপের সম্পাদক হাতিমুল ইসলাম সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা।
Clap, clap everyone. Nazi. fifty meter run. Clap, clap everyone. Clap everyone for them. Isha.
है कम किंतु कौम पे लुटाए जा।
Class two. This clapping. Please do fifty meter boys.
হ্যাঁ, নমস্কার। আজ হচ্ছে আমাদের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। এলমেট ইন্টারন্যাশনাল স্কুলের চোয়া ব্রাঞ্চের ছাত্রছাত্রীদেরকে নিয়ে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে। সকাল দশটার সময় শুরু হয়েছে। লেখাপড়ার পাশাপাশি শারীর শিক্ষাও যে ভীষণ প্রয়োজনীয় সেটা সকলেই মানেন, আমরাও সেই চিন্তাভাবনাই পোষণ করি। সেই কারণেই বাচ্চাদেরকে নিয়ে আজকে এই সুন্দর একটা ভীষণ মনোরম একটা পরিবেশ এবং আবহাওয়াটাও আজকে ভীষণ ভালো, সেই আবহাওয়াতে সেই পরিবেশে বাচ্চারা তাদের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা পালন করছে। ইভেন্ট সব মিলিয়ে প্রায় কুড়িটা মতো, সব মিলিয়ে অনেকটাই হয়ে গেছে, প্রায় গোটা দশেক মতন হয়েই গেছে, ফিফটি পার্সেন্ট মতন হয়ে গেছে। Chandradeep Public School run by Element International School, আমাদের চোয়া ব্রাঞ্চ।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.